আজকে থেকে পলিটেকনিকের প্রথম পর্যায়ের আবেদন শেষ হয়েছে। এই রেজাল্টটি দিবে ১ তারিখে। আমরা রেজাল্ট দেখার জন্য বিটিভি অ্যাডমিশন ওয়েবসাইটটিতে প্রবেশ করব। ওয়েবসাইটটিতে প্রবেশ করলে আমরা একটি ফলাফল দেখুন বাটন পাবো, সেখানে ক্লিক করে আমাদের হচ্ছে রোল নাম্বার আর যা যা চাই সব কিছু দিয়ে আমরা লগ ইন করলে কিন্তু আমরা রেজাল্টটি দেখতে পারবো। আর রেজাল্টটি কখন প্রকাশ করা হবে এ বিষয়ে কোনো তথ্য এখন পর্যন্ত জানা যায়নি, তবে ১ তারিখে সন্ধ্যা বা রাতের দিকে রেজাল্টটি প্রকাশ করতে পারে। আর রেজাল্ট দেখার জন্য আপনাদের কোনো চিন্তা করতে হবে না। ১ তারিখে আমি আরেকটি ভিডিও দেব কিভাবে আপনারা রেজাল্ট বের করবেন। এখন আপনাদের কমন কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। রেজাল্ট আসার পর অনেকেরই কলেজ আসবে না অথবা যে সাবজেক্টে পড়তে চাচ্ছেন সে সাবজেক্টটি আসবে না, তাহলে আপনারা এখন কি করবেন? আপনারা অটো মাইগ্রেশন যে অপশনটি আছে সেটাতে অন করে রাখবেন। আর অবশ্যই আপনাকে কিন্তু পেমেন্ট করতে হবে, ভর্তি নিশ্চিত যে ফিটি রয়েছে সেই ফিটি পেমেন্ট করতে হবে। পেমেন্ট না করলে কিন্তু আপনার মাইগ্রেশন হবে না আর আপনার প্রথম পর্যায়ের আবেদনটি বাতিল হয়ে যাবে। অবশ্যই বলতেছি বারবার পেমেন্ট করবেন। পেমেন্ট করার পর অটো মাইগ্রেশন অপশনটিতে অন করে রাখবেন। এছাড়াও আপনাদের একটি পরামর্শ দিতে যাচ্ছি, আপনাদের হাতে এখনও সময় আছে, আপনি যে ডিপার্টমেন্টই নেন না কেন কম্পিউটারের basic, Bangla typing, English typing, computer trouble shooting, এই যে কয়েকটি বিষয় আছে, এই কয়েকটি বিষয়ে কোনো কোচিং সেন্টার অথবা নিজেই অথবা কোনো বড় ভাইয়ের কাছে গিয়ে আপনারা কম্পিউটারের বেসিক সহ বাংলা ইংলিশ এই টাইপিংটা শিখে রাখেন। কারণ এখন প্রতিটা চাকরির ক্ষেত্রে এই কমন জিনিসটি প্রয়োজন হয়। আপনি যদি এগুলো এখনই শিখে রাখেন তাহলে আপনি কিন্তু পড়াশোনার পাশাপাশি কোথাও চাকরি করতে পারবেন। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই থাকলো। নেক্সট পর্বে আমরা রেজাল্ট দেখবো এবং ভর্তি নিশ্চিত ফি করব।